বাংলাদেশি রোগী বয়কটের সিদ্ধান্ত ভুল ছিল বললেন ভারতীয় চিকিৎসকদের সংগঠন। বাংলাদেশিদের চিকিৎসা সেবা না দেওয়ার ব্যাপারে ভারতের হাসপাতালগুলোর সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করল ভারতের চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। সংবাদ সম্মেলন করে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনোভাবেই ভারতে আসা বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করা যাবে না। চিকিৎসকদের কাছে সব রোগী সমান। চিকিৎসকদের চোখে রোগীদের কোনো জাত, ধর্ম ও দেশ হয় না। ফলে চিকিৎসা নিতে আসা বাংলাদেশিদের কোনোভাবেই হয়রানি করা যাবে না, তাদের চিকিৎসা দিতেই হবে। পুলিশের ASI সহ ৬ জন ডাকাতি করতে গিয়ে ধরা পড়লেন চট্টগ্রামে। চট্টগ্রাম বাকলিয়া থানার একটি আবাসিক এলাকায় ৯ তলার একটি বাসায় ১৬ জনের একটি দল ডাকাতি করতে যায়। তারা ৮ ভরি স্বর্ণালংকার ও ৩৫,০০০ টাকা লুট করে। ইতিমধ্যে আশপাশের লোকজন বিষয়টি জানতে পেরে ডাকাত দলকে ধাওয়া দেয়। পালিয়ে যাওয়ার সময় ASI Faruk সহ ৬ জনকে ধরে ফেলেন স্থানীয় লোকজন। পরে পুলিশ এসে ৬ জনকে থানায় নিয়ে যায়। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। ভারত আর পরাজিত আওয়ামী শক্তি মিলে যখন বিশ্বমঞ্চে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তুলে ধরতে এবং তাদের রাষ্ট্রীয় মিডিয়ার মাধ্যমে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের হিন্দু মুসলিমদের মাঝে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করছে, সেই মুহূর্তেই দলমত নির্বিশেষে সবাইকে এক জায়গায় আনার উদ্যোগ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পতিত আওয়ামী লীগ ও তাদের মিত্ররা ছাড়া সব রাজনৈতিক দল, সংগঠন এবং বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এ পরিস্থিতিতে সংলাপের আয়োজন করে অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং তাদের সমর্থক ভারতীয় কর্তৃপক্ষকে দুটি বার্তা দিতে চেয়েছেন। একটি হলো দেশের সার্বভৌমত্ব ও মর্যাদার প্রশ্নে সরকার আপোষহীন। দ্বিতীয়টি হলো ফেসিবাদ হটাতে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সব পক্ষ তাদের প্রতিহত করতে এখনও ঐক্যবদ্ধ। দেশের রিজার্ভে হাত না দিয়েও ৩ মাসে $৫ বিলিয়ন পরিশোধ। মাত্র ৩ মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়েও এমন $৫ বিলিয়ন পরিশোধ করা হয়েছে, যার মধ্যে স্বল্পমেয়াদী ২ বিলিয়ন ও দীর্ঘমেয়াদী $৩ বিলিয়ন। ফলে শুধু বেসরকারি খাতে বিদেশি ঋণ কমেছে ১২২ কোটি ডলার। এসব বকেয়া পরিশোধের পর চাপ কমবে আর্থিক ব্যবস্থাপনায়, যা গতি বাড়বে ব্যাংক সহ সার্বিক কর্মকাণ্ডে। ভারতের অপপ্রচারে ক্ষতি নেই, আমাদের চিকিৎসা ও বাজার সবই আছে, উপদেষ্টা সাখাওয়াত। যশোরের বেনাপোল ইমিগ্রেশন পরিদর্শন শেষে উপদেষ্টা বলেন, ভারতের অপপ্রচারে আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের এখানে চিকিৎসা আছে, বাজারও আছে, সবই আছে। বরং বাংলাদেশকে নিষিদ্ধ করে কলকাতার হোটেল, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য ধ্বংসের মুখে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে, জ্বালানি উপদেষ্টা। সাউথ ইস্ট ইউনিভার্সিটির এক আলোচনা সভায় তিনি বলেন, মানুষের ভিতর চাপা ক্ষোভ এখনও আছে। ইউনূস সরকার ব্যর্থ হলে জাতি চরম সংকটের মুখোমুখি হবে।
শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। জুলাই অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব ও এক্সে প্রচার না করতে আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতিমধ্যে প্রকাশিত বক্তব্য দ্রুত সরাতেও বলা হয়েছে। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল bangladesh. এবার ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল bangladesh. বৃহস্পতিবার গোপন এক দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতা ডেপুটি হাইকমিশনকে ভারতীয়দের ঢালাওভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল থেকে সেই নির্দেশ কার্যকর শুরু করেছেন কলকাতা হাইকমিশন। যারা এখনই নির্বাচন করতে চায় তারা ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দিয়েছে, পীর সাহেব চরমোনাই। প্রয়োজনীয় সংস্কার শেষ করেই জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেন, ১৬ বছর ও ৫৩ বছরের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন করতে হবে। এছাড়া যারা এখনই নির্বাচনের কথা বলে তারা মনে হয় ষড়যন্ত্রকারীদের পাতা ফাঁদে পা দিয়েছে। এভাবে সারাদিনের খবর সংক্ষিপ্ত আকারে একত্রে জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে রাখুন।